ইন্ডিয়ান সুপার লিগের ফাইনালের ফলাফলের জন্য দুই দলের সমর্থকদের অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েক ঘন্টা। জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী দুই দলের কোচ ও ফুটবলাররাই। ঘরের মাঠে ম্যাচ হওয়ায় প্রায় 62,000 মোহনবাগান সমর্থক হাজির হবেন ম্যাচ দেখতে। ফুটবল বিশ্লেষকদের মতে, যারা মোহনবাগানের দ্বাদশ খেলোয়াড়। যদিও যুবভারতী থেকে মোহনবাগানকে হারিয়ে ট্রফি ও লিগ শিল্ডের মধুর প্রতিশোধ তুলতে চায় মুম্বাই। এই ম্যাচে যে তারা স্বাগতিকদের এক ইঞ্চিও জমি ছাড়বেন না, বুঝিয়ে দিয়েছেন তাদের কোচ পিটার ক্রাটকে। দুই দলের হাতে এমন কিছু ফুটবলার রয়েছেন যারা যে কোনো সময় গড়ে দিতে পারেন ম্যাচের ভাগ্য। এক নজরে দেখে নেওয়া যাক কাদের দিকে চোখ রাখতে হবে ফাইনালে। Lallianzuala Chhangte, Mumbai City FC. Mumbai City এফসির আক্রমণকে নেতৃত্ব দেন। এবারের প্রতিযোগিতায় 10 গোল করে গোলদাতাদের তালিকায় সবার ওপরে রয়েছেন এই মিজো ফুটবলার। গোলের পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন 6টি গোল। দুটি প্রান্ত ধরে অনায়াসে বল নিয়ে উঠে বিপাকে ফেলতে পারেন বিপক্ষকে। সেমিফাইনালে এফসি গোয়ার বিরুদ্ধে দুটি পর্ব মিলিয়ে করেছেন 3টি গোল। ফাইনালের মহারণ জিততে মুম্বাই সিটি এফসিকে নির্ভর করতে হবে দেশের অন্যতম সেরা উইঙ্গারের ওপর। Bikram Pratap Singh, Mumbai City. Mumbai City এফসির আক্রমণ ভাগের আরও এক দেশীয় অস্ত্র। দুই প্রান্ত ধরে ছাংতে ও বিক্রম ক্রমাগত চাপ বাড়ান বিপক্ষের রক্ষণে। মুম্বাই সিটি এফসিকে ফাইনালে তোলার ক্ষেত্রে অবদান রয়েছে পাঞ্জাবের ফুটবলারের। মোট 8টি গোল করেছেন, করিয়েছেন 4টি গোল। ফাইনালের বৈতরণী পেরোতে তার দিকেও তাকিয়ে রয়েছেন মুম্বাই সমর্থকরা। George Pereira Diaz, Mumbai City. গোল করার ক্ষেত্রে মুম্বাইয়ের প্রধান ভরসা। তিনি কাঠিটা খুব ভালো চেনেন। 16 ম্যাচে 9 গোল করে ফেলেছেন আর্জেন্টিনার ফরোয়ার্ড। বিপক্ষের বক্সে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন যে কোনো সময়। ফাইনালে মোহনবাগানের জালে বল জড়াতে মুম্বাইয়ের তুরুপের তাস 33 বছরের George Pereira Diaz. Manvir Singh, Mohun Bagan. মোহনবাগানের প্রান্তিক আক্রমণের অন্যতম প্রধান ভরসা। গতিময় এই উইঙ্গারকে সামলাতে বিপাকে পড়তে হয় বিপক্ষের ডিফেন্ডারদের। এই মরশুমে মোট 4টি গোল করেছেন, 7টি গোল করিয়েছেন সতীর্থদের দিয়ে, সুযোগ তৈরি করেছেন 36টি। ফাইনালে আরও একটি গোল করালে তিনি হয়ে যাবেন এই মরশুমে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করা ভারতীয় খেলোয়াড়। সেমিফাইনালে ওড়িশার বিরুদ্ধে প্রথম পর্বের ম্যাচে গোল করেছেন। ফাইনালে মোহনবাগানকে জিততে হলে কার্যকর হয়ে উঠতে হবে মনবীর সিংকে। অনিরুদ্ধ থাপা, মোহনবাগান। মোহনবাগান দলের মিডফিল্ড জেনারেল। মরশুমের শুরুতে তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। সাম্প্রতিক কয়েকটি ম্যাচে দারুণ ফুটবল খেলছেন। জনি কাউকোর পাশে পরিশ্রমী ফুটবল উপহার দিচ্ছেন। বক্সের বাইরে থেকে তার বুদ্ধিদীপ্ত পাস ম্যাচে ফারাক গড়ে দিতে পারে। টানা দ্বিতীয়বার আইএসএল ট্রফি ঘরে তুলতে তাই মোহনবাগানকে তার উপর ভরসা করতে হবে। হেক্টর ইউপসা, মোহনবাগান। মোহনবাগান রক্ষণের কাণ্ডারি এই বিদেশি ডিফেন্ডার। ফাইনালে ছাংতে পেরেরাদের রুখতে দলকে রক্ষণভাগে নেতৃত্ব দেবেন। দারুণ ছন্দে রয়েছেন স্প্যানিশ ডিফেন্ডার। সেমিফাইনালে দ্বিতীয় পর্বে গোল লাইন থেকে বলকে ফেরত পাঠিয়ে দলের অবধারিত পতন রুখেছেন। মুম্বাইকে ফাইনালে রুখতে তাকে বিশেষ দায়িত্ব নিতে হবে।
দিমিত্রি পেত্রাতোস, মোহনবাগান। গোল করা ও করানো দুটিতেই পারদর্শী। চলতি মরশুমে 10টি গোল করেছেন, করিয়েছে 7টি গোল। 59টি গোলের সুযোগ তৈরি করেছেন অস্ট্রেলিয়ার এই ফুটবলার। গোটা মাঠ জুড়ে 90 মিনিট পরিশ্রমী ফুটবল খেলেছেন। তার গোলে প্রথমবারের জন্য লিগ শিল্ড জিতেছে মোহনবাগান। ডুরান্ড কাপের ফাইনালেও চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের বিরুদ্ধে গোল করেন। তাকে বড় ম্যাচের ফুটবলার বলেন অনেকে। শনিবার আন্তোনিও লোপেজ হাবাসের প্রধান অস্ত্র হতে চলেছেন দিমি। স্পোর্টস ব্যুরো, Samay Kolkata.